বন্ধুরা, একটা রেসিপি নিয়ে চলে আসলাম, ডিম কারি। ডিম কারির জন্য প্রথমে আমি ডিমটা হাফ বয়েল করে ভেজে নিয়েছি। ডিমটা হাফ বয়েল করে প্রথমে আমি ভেজে নিয়েছি ডিম আর আলুটা হালকা তেলে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে তেলটা দিয়েছি, তেলটা গরম হতে লাগুক, তার মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ, কিছুটা লঙ্কা, স্বাদ মতন তোমরা লঙ্কা দিয়ে দেবে, আদা, টমেটো। আমি ছোট ছোট দুটো সাইজের টমেটো নিয়েছি। এটা দিয়ে সম্পূর্ণ আমি লাল লাল করে ভেজে নেব। হালকা দেখো ব্রাউন কালার আসছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, তোমাদের পরিমাণ মতন ঝালের গুঁড়ো দেবে। একটু ঝাল ঝাল হলে এটা ভালো লাগে খেতে, সেই জন্য আমি দু চামচ দিয়েছি। এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লবণ আর এক চামচ লবণ, দু চামচ লবণ, সবগুলো দিয়ে আমি মিশিয়ে নেব মশলাটা। তোমরা চাইলে একটা বাটিতে জল নিয়ে তার মধ্যে নুন, হলুদ, ঝালের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে এ করতেও পারো। ওটাও করলে ভালো হয়, এটাও করলেও ভালো হয়। দুটো যার যেরকম টাইমে অভাব সে সেটাভাবে করতে পারো। মশলাটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে কিছুটা পরিমাণে একটু জল দিয়ে দেবো। আমি হাফ বাটি দই দিয়ে দেবো। দেওয়ার পরে এই মিশ্রণটা আমি ভালো করে নাড়বো। গ্রেভিটা দেখো তেল ছেড়ে দিয়েছে আর কিরকম কালার হয়েছে। ভালো করে করে এটাকে আমি নেড়ে নেড়ে, তোমরা চাইলে টক দইটা আগে থেকে ফাটিয়ে রাখবে নুন দিয়ে। আমি টক দইটা নুন দিয়ে ফাটিয়ে রেখেছি। দেখো এটা দেখো ফুটছে। এটা যখন ফুটছে তখন আমি আর একটুখানি জল দিয়ে দেবো পরিমাণ মতন। টক দইটার মশলাটা লেগে যাচ্ছিলো, আমি সেই জন্য মশলার, তোমরা চাইলে মশলার আগেও না জল দিতে পারো, না দিলেও দিতে পারো। আমি জল আর একটু দিয়ে দেবো গ্রেভির জন্য। এটা গ্রেভিটা একটু ফুটলে আমি তার মধ্যে আলু সব দিয়ে দেবো, ডিমটাও দিয়ে দেবো। গ্রেভিটা ততক্ষণ ফুটতে থাকুক, একটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি তুলে নেবো। গ্রেভিটা দেখো ফুটেও গেছে ভালোভাবে। এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে আলু। আলুটা দিয়ে একটু নেড়ে নেবো। আলুটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়া হয়ে গেছে আলুটা দিয়ে, এর মধ্যে আমি ডিম দিয়ে দেবো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। বাই।